Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা আমাদের এই জীবনে যারা তোমরা স্কুল স্টুডেন্টরা রয়েছো বা কলেজ স্টুডেন্টরা রয়েছো তাদের জন্য খুবই এফেক্টিভ, বা যারা কিনা মানে পড়াশোনা করে কোনো একটা মানে চাকরির পরীক্ষা ক্র্যাক করতে চাইছো তাদের জন্য খুবই এফেক্টিভ। যেটা হচ্ছে আমরা আমাদের মাইন্ডটাকে কিভাবে এক জায়গায় আনবো বা আমাদের মাইন্ড কিভাবে আমরা কন্ট্রোল করতে পারবো। তো সাধারণত আমাদের মাইন্ড আমাদের হাতে থাকে না বা আমাদের কন্ট্রোলে থাকে না, কিন্তু সেটাকেই যদি আমরা কন্ট্রোল করতে চাই তাহলে সেটা কিভাবে করব আর সেটা করে আমরা কিভাবে আমাদের পড়াশোনায় নিজের মনটাকে মনোনিবেশ করাবো সেইগুলো আজকে আমরা দেখে নেব। তো ফার্স্ট অফ অল আমি যদি বলে রাখি, আমি তিনটে স্টেপ এরকম বলতে পারি যেখানে গিয়ে আমাদের তিনটে স্টেপে আমাদের মাইন্ডটা আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায়, আনকন্ট্রোলড হয়ে যায়। কি কি ভাবে হয়ে যায় সেটা ফার্স্ট বলে নিই, তারপর দেখব যে কি কি ভাবে আমরা সেই মাইন্ডটাকে কন্ট্রোলড ওয়েতে নিয়ে আসতে পারি। তো চলো কথা না বাড়িয়ে যদি আমি বলি যে আচ্ছা, আর তাছাড়াও আমি এই ভিডিওর শেষে তোমাদের আরেকটা সলিউশনও দেব যে কিভাবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই ক্ষেত্রেও তোমাদেরকে সাহায্য করছে। তো কি first of all first of all হচ্ছে আমরা যখনই পড়তে বসি বা পড়াশোনা করার কথা মনে করি, বিশেষ করে দেখবে যারা স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট বা কোনো চাকরির পরীক্ষার্থী, তারা কিনা যখনই কোনো একটা পরীক্ষায় বাজে রেজাল্ট হয়ে যায়, হয়তো স্কুল স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলি, যদি দেখা যায় যে স্কুল স্টুডেন্টরা পার্সেন্টেজটা অনেক কম চলে আসলো, তখন থেকে সে ভাবনা চিন্তা শুরু করে এবার আমাকে ভালো করে পড়তে হবে, এবার আমরা একদম দশ বারো ঘন্টা পড়ে আমরা ভালো রেজাল্ট করব। এই হচ্ছে স্কুল স্টুডেন্টদের গল্প। কলেজ স্টুডেন্টদের গল্পে যদি আমি বলি যে সাপ্লি, এখন তো সাপ্লির ব্যাপারটা আমি জানি না কতদূর কি হয়েছে, তবে এখন সেমিস্টার ওয়াইজ হয়ে গেছে বলে, তবে আগের ক্ষেত্রে কিন্তু সাপ্লিটা একটা বড় ব্যাপার ছিল, কারণ অনার্সের পেপারটা এতটাই একটা হিউজ পড়াশোনা করতে হতো, সেটাতে কোনো রকম ভাবে ভাগ ছিল না, তো সেই কারণে হয়তো পাস সাবজেক্টগুলো ঝুলে যেত। এই কারণে এবার চলে আসতো সাপ্লি বা সেটাকে ক্লিয়ার করা। তো তখন মনে হতো যে ঠিক আছে, এবারটা যা হয়েছে হয়েছে, পরের বার আমি ভালো করে পড়াশোনা করে এইটাকে আমি উতরে যাব।
ঠিক সেরকম ভাবেই আমি যদি চাকরির পরীক্ষার্থীদের কথা বলি, হয়তো কিছু পয়েন্টের জন্য, কিছু হয়তো মানে পয়েন্টের পরে কিছু নাম্বার ডিজিটের প্রবলেমের জন্য হয়তো এইবারে চাকরিটা হলো না, ক্র্যাক হলো না। তো তখন থেকে সে কি ভাবতে শুরু করবে, না এবার আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। এই যে ভাবনা চিন্তা হলো, সেই অনুযায়ী কিন্তু আমাদের মাইন্ডটাও সেট হয়ে গেল যে আমাদের কিন্তু এবার ভালো করে পড়তে হবে, এবার দশ বারো ঘন্টা পড়তে হবে। তবে সবার রেসপেক্টে বলে দিলাম, আর এটা হয়। তো ফার্স্ট স্টেপে আমরা দেখতে পাবো আমরা একদম বই খাতা খুলে নিয়ে ঝটপট বসে গেছি সুন্দর করে, প্রথম দিন হয়তো ভালো করে পড়েও নিলাম, পরের দিন থেকে আমাদের ডিস্ট্রাকশন আসা স্টার্ট হয়ে যায়, আমরা ডিস্ট্রাক্টেড হয়ে যাই। আমরা ওই যে পড়াটা পড়তে বসে গেছিলাম, যে ভেবেছিলাম যে আমি অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখবো, হয়তো সেইটা নিয়ে সে বসে গেল, কিন্তু পনেরো মিনিট দশ মিনিট পড়ার পরেই সেকেন্ড স্টেপে সে চলে গেল। সে এবার ভাবতে শুরু করলো যে ঠিক আছে আমি তো একটু এগিয়েই রয়েছি, এবার আমি একটুখানি ফোন টোন ঘেটে দেখে নিই, একটু দেখে নিই যে হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করলো কিনা, কেউ ইনস্টাগ্রামে কিছু পোস্ট করলো কিনা, আমি যে পোস্টটা করেছিলাম সেই পোস্টটায় কে কি রিয়াকশন দিল বা সেই পোস্টটার ভিউ কত এলো। তো এইরকমই নানান জিনিস নিয়ে, বা হতে পারে যে বাইরে কোনো আওয়াজ হচ্ছে সেইটাতে দৌড়ে দেখতে যাওয়া, এরকম ভাবে কিন্তু মাইন্ড আমাদের ডিস্ট্রাক্ট হতে থাকে। আর মাইন্ড ডিস্ট্রাক্টেড হওয়া কিন্তু একটা খুবই ইজি প্রসেস, তো এটাকে কন্ট্রোল করার সাধ্যই সেরকম ভাবে কারণ নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার থার্ড, এই সেকেন্ড স্টেপ। এবার যদি আমি বলি থার্ড স্টেপে গিয়ে কি হয়, এই যে এই যে পনেরো মিনিট পরে পড়বো, পনেরো মিনিট পরে পড়বো, এই পনেরো মিনিট করতে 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 একটা সময় গিয়ে দেখা যায় যে পুরো দিনটাই পুরো দিনটাই হয়তো একটা সময় নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, পুরো দিনটাই হয়তো একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে তুমি নষ্ট করে ফেলেছো তোমার অজান্তেই। এই পনেরো মিনিট পরের পনেরো মিনিট পরে করতে করতে তোমার দিনটাই নষ্ট হয়ে গেছে। তখন তোমার লাস্টে যে গিয়ে তোমার ব্রেনই তোমাকে রিয়েলাইজ করাবে যে পড়াশোনাটা যদি করে নেওয়া যেত তো ভালো হতো। ঠিক আছে, তো ব্রেনই তোমাকে দিয়ে ভুল করাবে আর ব্রেনই তোমাকে আবার রিয়েলাইজও করাবে। কি অসুবিধাজনক ব্যাপার। তো এই যে ভুল করানো আর ভুল থেকে রিয়েলাইজেশন, এর পরেও যদি আমরা না শিখি তো আর কবে শিখবো? ব্রেনই যদি ভুল করায় আর ব্রেন তোমাকে ইচ্ছা করেই যদি আবার রিয়েলাইজও করায়, তাহলে আমরা কি করব, কি করণীয় আমাদের? তো সেই প্রসেস নিয়ে আমি আজকে কথা বলবো। ফার্স্ট যদি আমি বলি, ফার্স্ট আমি লিখে রেখেছি যে ইমোশনাল ব্রেন স্ট্র্যাটেজি। মানে কি, তোমার ব্রেন সবসময় ইমোশনালি কোনো কথা বেশি শোনে। মানে তুমি যেখানে একটুখানি মায়া দয়া নিয়ে ব্যাপারটা নিয়ে বসে আছো, আমি যদি বলি, দেখবে অনেক জায়গায় হয় এটা, বা আমি যদি একটা গল্পই বলি, সেই গল্পে ধরো তোমাকে ধরো তো একটা দুষ্টু বাচ্চা, সে রোজই দরজা হয়তো চাবি দেওয়া থাকে, দরজার চাবি খুলে খুলে সে হয়তো এদিক ওদিক ছুটে যায়, মা কাজে ব্যস্ত থাকে, তো সে হয়তো তাকে ধরতে পারে না। এই করে করে মা প্রত্যেক দিনই বিরক্ত। ঠিক আছে, তোমার কাছে আহ তালা লাগানো রয়েছে, তোমাকে বলা হচ্ছে তুমি এর বাইরে বেরিও না, কিন্তু সেই বাচ্চাটা কিন্তু সমানে এদিক ওদিক ছুটছে। একদিন বাচ্চাটাকে বলা হলো যে না, তুমি আজকে তোমার তো তোমাকে দেওয়াই হলো, তুমি আহ দরজা খুলে তুমি যেখানে খুশি যাও, ঠিক আছে, তুমি দরজা খুলে তুমি যেখানে খুশি যাও। সেদিনকে বাচ্চাটা অনেক চেষ্টা করলো, অনেক চাবি ঘোরালো, অনেক কিছু করলো, কিন্তু তাও কিন্তু ওই দরজা খুলে বেরোতে পারলো না। কেন? পরে মা এসে বলল যে ওই দরজায় তো চাবি দেওয়া ছিলই না। তাহলে আমাদের মাইন্ডটা কিভাবে কাজ করে? আমাদের যেটা বলে দেওয়া হয় আমরা সেটার রেসপেক্টে কাজ করে যাই, তাই তো? যেটা বলে দেওয়া হয় সেটার রেসপেক্টে কাজ করে যাই, যেটা বলে দেওয়া হয় না সেটা নিয়ে ভেবে দেখি না। তো সেরকম ভাবেই আমাদের ব্রেন কি করতে থাকে, ব্রেন আমাদের ইমোশন নিয়ে খেলতে থাকে। আজ আমি যদি ভাবি যে আমি আজকে এই পরীক্ষাটায় বসবো কেন, আমি তো সেই অনুযায়ী ক্যাপাবেলই নই, আমি তো পারবোই না, আমি আইআইটি ক্র্যাক করতেই পারবো না, আমার ব্রেন অত ভালোই নয়। তাহলে আমরা না ওই পরীক্ষাটায় বসলাম, না আমাদের আমরা কতটা ক্যাপাবেল সেটা জানতে পারলাম। তো ব্রেন কিন্তু সেই অনুযায়ী চলে। ব্রেনকে তুমি যদি বুঝিয়েই যাও সারাদিন ধরে যে তুমি এটা পারবে না, তুমি ওটা পারবে না, তুমি ওটা করবে না, এটা যদি করতে থাকো তাহলে তোমার ব্রেনও একদিন গিয়ে বুঝে যাবে যে হ্যাঁ তুমি তো সত্যিই পারবে না, তাহলে তুমি কেন করছো এগুলো, করতেই দেবে না, তোমাকে সব দিক থেকে আটকাবে। কিন্তু তুমি যদি এটা ভাবতে শুরু করো যে ও পেরেছে মানে ওর কি এমন আছে যে ও পারলো আর আমি পারবো না, তো এইভাবে আমাদের কিন্তু দেখবে আমরা ছোটবেলায় কোনো কিছু খুব বেশি ইমাজিন করতাম, বা এখনো আমরা যদি কোনো কিছু কানে শুনি, গল্প শুনি, আমাদের ইমাজিন চলে আসে যে আমাদের ওই জিনিসটা ওরকম ছিল তাহলে কিরকম দেখতে হতো। রাজা রানীর গল্প শুনলেও কিন্তু আমাদের ব্রেন ইমোশনালি অ্যাটাক করে রাজা রানীটার, তাহলে তাহলে বর্ণটা বর্ণনা অনুযায়ী তাকে দেখতে কেমন হবে, ঠিক আছে। সবকিছুর দিক থেকেই আমাদের ইমোশনাল ব্রেন স্ট্র্যাটেজিটাকে আমাদের দেখতে হবে। আমাদের এমন ভাবে ইমোশনালি আমাদের সমস্ত কিছু হ্যান্ডেল করতে হবে যাতে আমরা বুঝতে পারি যে আমরাও পারি, আমরাও পারি। কোনো পরীক্ষা এরকম থাকতেই পারে যেটা মনে হচ্ছে যেন অনেকেই সাধারণ মধ্যবিত্ত ঘর থেকেও ইউপিএসসি ক্র্যাক করছে, কিন্তু অনেকে অনেক দারুণ পড়াশোনা করেও হয়তো সেটা ক্র্যাক করছে না। কারণ ব্যাপারটা হচ্ছে এক জায়গাতেই তুমি একভাবে সততা নিয়ে তুমি কাজটা করছো কিনা, তোমার ওই কাজের প্রতি সততা আছে কিনা, এটা তোমার মূল দেখার বিষয়, ঠিক আছে? তুমি তুমি কাজের প্রতি কতটা অনেস্ট, তুমি ওই কাজটা যে করছো সেটাতে তুমি কতটা নিজেকে ঢেলে দিয়েছো, ওকে? তারপর যদি আমি স্টেপ টু নিয়ে কথা বলি, স্টেপ টুটা হচ্ছে আমাদের সেকেন্ড কি ten second rule. Ten second rule. Suppose ধরো তুমি ঘুম থেকে উঠবে, তার জন্য তুমি অ্যালার্ম দিয়েছো, সকালবেলা অ্যালার্ম দিয়েছো, যেটা আমাদের শীতকালে খুব বেশি ভাবে হয়। তুমি অ্যালার্ম দিয়েছো ঘড়িতে, ঘড়িতে অ্যালার্ম দেওয়ার পর তোমার মনে হচ্ছে ঘড়িতে অ্যালার্ম বেজে গেছে, তারপর তোমার মনে হচ্ছে ধুর ঘুম তো এখনো ঠিকঠাক হলো না, আমি আরো আরেকটু মানে দশ পনেরো মিনিট পরে উঠি। এই যে দশ পনেরো মিনিট করতে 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 তুমি কিন্তু আলটিমেটলি তোমার তুমি যে জিনিসটা ঠিক করে রেখেছিলে যে আমি সাড়ে পাঁচটায় উঠে ছটায় পড়তে বসে যাব, তোমার যে দশ পনেরো মিনিট লেট হতে শুরু করলো, তোমার উঠতেও দেরি হচ্ছে, তোমার পড়তে বসতেও দেরি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু তোমার দেরি হতে শুরু হচ্ছে, ঠিক আছে? তোমার সমস্ত কিছু কিন্তু দেরি হতে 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 একটা সময় তুমি তোমার যে সার্কেলে তুমি ঘুরছো, যে লুপে তুমি ঘুরছো, সেই লুপ থেকেই তুমি বেরিয়ে যাবে, কারণ তুমি তো সেই কভারই করতে পারবে না। তুমি যা যা কাজ ভেবে রেখেছিলে সবকিছু তোমার হাতের বাইরে চলে যাবে টাইমের অভাবে। টাইমটা কিন্তু একটা ভ্যালুয়েবল জিনিস। তো ওই জন্যই বলা হচ্ছে তুমি যে ঘুম ঘুমে যে অ্যালার্মটা দিয়েছো ঘুম থেকে ওঠার, ওই যে অ্যালার্মটা বাজলো তার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই তোমাকে ডিসিশন নিতে হবে তুমি কি করবে। তুমি কি আরো ঘুমিয়ে থাকবে, না ওই পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই তুমি ঝপাত করে উঠে বসে তুমি খাট থেকে পুরো নেমে পড়বে। দেখবে আমাদের খাটে শুয়ে শুয়ে কিন্তু অনেক আলস্য লাগে, কিন্তু খাট থেকে নেমে পড়ার পরেই তখন তোমার কিন্তু আলস্যটা কেটে যায়। তো তোমাকে ওই পাঁচ থেকে দশ সেকেন্ডই তোমার হাতে টাইম তোমার ডিসিশন নেওয়ার জন্য, তোমাকে সেই সময়েই ডিসিশন নিতে হবে, আর তার ফলেই তুমি তোমার কাজে এগোতে পারবে, তোমার ব্রেনটাকে তুমি কন্ট্রোল করতে পারবে। আরেকটা কি আছে স্টেপ থ্রিতে দেখে নাও, টেন মিনিট রুল। কি টেন মিনিট রুল মানে হচ্ছে তুমি ধরো পড়াশোনা করছো পড়াশোনা করছো অনেকক্ষণই পড়েছো, তারপর তোমার ব্রেন তোমাকে একবার নাড়া দেবে। ব্রেন হচ্ছে খুব বদমাইশ জিনিস, ঠিক আছে? ব্রেন তোমাকে নাড়া দিয়ে বলবে যাও এবার একটু দেখে আসো হোয়াটসঅ্যাপে কেউ কিছু পাঠালো কিনা, কি ইনস্টাগ্রামে কোনো রিল টিল আসলো কিনা, কোনটা ট্রেন্ডিং সং চলছে তার উপর তুমি একটা রিল বানিয়ে ফেলো। তো এরকম টাইপের কিন্তু অনেক ইনস্টিগেট কিন্তু আমাদের ব্রেন আমাদের করতে থাকে।
তখন আমাদের সেটাতে না বলা চলবে না, না বলে দেবো না যে না আমি পড়াশোনাই করব, আমি যাব না, ওইসব দেখবো না, ঠিক আছে? কিন্তু তুমি নাটাকে বেশি দিন ধরে রাখতে পারবে না, তোমার ব্রেন তোমাকে আরো ফোর্স করবে, যাও যাও দেখে নাও কি আর হবে এইটুকু দেখলে, তোমাকে ব্রেন আরো ফোর্স করবে। তো সেই কারণে তুমি না বলো না, নেগেটিভে কোনো অ্যান্সার দিও না, তুমি বলো যে ঠিক আছে আর দশ পাঁচ দশ মিনিট পড়ে নি, তারপরে উঠে নয় দেখবো কে কি পাঠালো, কি করলো, কাকে কি পাঠাতে হবে, কার কি রিয়াকশন দিতে হবে, সমস্ত কিছু নয় তারপর দেখবো। একটু যদি খেলতে হয় ফোনে যদি একটু খেলি খেলে নেবো, যদি বাইরে গিয়ে একটু খেলতে হয় খেলে নেবো, কিন্তু এক্ষুনি না, ওই পাঁচ দশ মিনিট একটুখানি ওয়েট করে যাই, তারপরে করে নেবো, ঠিক আছে? তো এটাই ব্যাপার যে কি করব না পাঁচ দশ মিনিট একটু ওয়েট করে যাব, তারপর করব। এটা আমাদেরকে সব সময় করতে হবে। তো আমি যে যে স্টেপগুলো বললাম অবশ্যই সেই সেই স্টেপগুলো ফলো করো, তাতে তোমাদের উপকার বই অপকার হবে না। এইভাবেই কিন্তু আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে হয়। মাইন্ডকে নিয়ন্ত্রণ করা অতটাও সহজ নয়, তবে এইভাবে যদি আমরা কতদিন ধরে করতে থাকি তাহলে কিন্তু আমাদের একটু একটু করে হলেও আমরা কিন্তু নিজেদের মাইন্ডটাকে সেট করতে পারবো, নিজেদের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারবো। আর যত কন্ট্রোল করতে পারবো তত আমরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবো, যেটা আমাদের এখন মেইন ক্রাইটেরিয়া যারা তোমরা স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট আর কোনো না কোনো পরীক্ষার জন্য পড়াশোনা করছো। তো এত কিছুর পরেও একটা কথা বলে রাখি, আমাদের এই সব কিছু তো আমাদের একদমই বলবো মানে সহজ উপায় যেভাবে আমরা নিজেরা করতে পারছি। আর এছাড়াও আড্ডা টোয়েন্টি ফোর সেভেন কিন্তু তোমাদের জন্য এই যে মাইন্ড কন্ট্রোল করবে কি করে, আচ্ছা যে কোনো কোচিং সেন্টারে তুমি ভর্তি হয়ে যাওয়া যাও না কেন, শুধু আমাদের এখানেই তোমাকে যে কোনো কোর্স নেওয়ার কথা বলা হয় এটা নয়, তুমি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও, তোমাকে বাড়িতে কিন্তু দশ বারো ঘন্টা অন্তত তোমাকে পড়তেই হবে। তো টানা তুমি দশ বারো ঘন্টা পড়বে কি করে, তার জন্যও তো একটা ট্যাকটিক্স দরকার। আর সেই কারণেই কিন্তু Adda twenty four seven Bengali তোমাদের জন্য একটা কি নিয়ে এসছে, একটা দুর্দান্ত কোর্স নিয়ে এসছে। তোমরা অনেকেই জানো বা অনেকেই হয়তো জানো না, তো তোমাদেরকে জানাবো। এই ভিডিওটাই হচ্ছে একটা শ্রেষ্ঠ ভিডিও, যেই ভিডিওতে তোমাদের আমি এই কোর্সটার কথা জানাতে পারি, কারণ আমাদের এখানে আমরা জানতে চলেছিলাম যে আমরা কিভাবে আমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করে পড়াশোনা করব। আর সেইটাই সেইটাই আমরা জানবো যে স্মার্ট স্টাডি কিভাবে করা যায়, অনেকক্ষণের পড়াশোনা কিভাবে আমরা লাগাতার করে যাব, কিভাবে করব। ঠিক আছে, এতক্ষণ ধরে পড়াশোনা শুনলেই তো মাথা খারাপ হয়ে যায়, তার মধ্যে একটুও উঠতে পারবো না, একটুও ঘুরতে পারবো না, তো কিভাবে করব সেইটার জন্যই চলো তোমাদের একটা পেজ দেখাই।
চলো কি আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমি একদম ক্রোমে চলে এসেছি। ক্রোমে আমি যদি লিখি যে আমাদের যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর যে অ্যাপ রয়েছে সেটাকে যদি আমি করি, তো আমরা এখানে ফাইন ভিডিও কোর্সেস অ্যান্ড এরকম দেখতে পাচ্ছি। তোমরা এখানে গিয়ে যদি লেখো, যদি লেখো স্মার্ট স্টাডি বলে, ওকে, স্মার্ট স্টাডি বলে তুমি যদি লেখো তাহলে দেখতে পাবে, এদিকে তাকাও, স্মার্ট স্টাডি বলে যে অপশনটাই, যে smart study two point zero মানে one point zero already done, two point zero how to study effortlessly for eight to ten hours. এটা একটা অনলাইন লাইভ ক্লাসেস, তোমরা জানো আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এরকম হয়ে থাকে। তো এইখানে দেখো তুমি সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে, এখানে কিভাবে কি পড়ানো হবে না হবে, কে ক্লাস নেবেন তোমরা জানো, অনেকেই চেনো কি কে না শুভেন্দু স্যার তোমাদের ক্লাস নেবেন। তোমরা জানো যে কিভাবে how to study, ঠিক আছে, effortlessly eight to ten hours অবধি তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক আছে, কোনো কষ্ট তোমাদের হবে না। সব থেকে বড় কথা, আমাদের এতক্ষণ পড়তে গেলে কষ্ট হয়ে যায়, ঠিক আছে, ভাবি যে কতক্ষণে উঠবো, কতক্ষণে এই কাজটা করবো, এই কাজটা করবো, বিভিন্ন রকম চিন্তা মাথায় আসে, তো সেইটাই তোমাদের হবে না। তার জন্য তোমরা এখানে সমস্ত কিছু ফিচার্স অ্যান্ড অল দেখে নিতে পারো। এখানে সমস্ত তোমাদের থার্টি আওয়ার্স এর একটা অনলাইন লাইভ ক্লাসেস থাকবে, ভ্যালিডিটি হচ্ছে ছ মাসের ভ্যালিডিটি, ঠিক আছে। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে যে কিভাবে কি হয় না হয় সমস্তটা, ঠিক আছে। এখানে সমস্ত বিষয়ে লেখা আছে কি আছে এই প্যাকেজের মধ্যে। থার্টি আওয়ার্স ক্লাস আছে, মেমোরি বুস্ট কি করে করবে, মেডিটেশন টেকনিক, ডেলি রুটিন কিভাবে বানাবে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবার আমি বলে দিই, তোমরা দেখতেই পাচ্ছ এমনিতে যে এই কোর্সটার ফিস কিন্তু একদমই খুব একটা বেশি নয়, পাঁচশো একষট্টি টাকায় তোমরা ছ মাসের জন্য একটা এরকম স্মার্ট স্টাডি কিভাবে তোমরা আট দশ ঘন্টা বিনা কষ্টে পড়বে তার একটা সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এটা পাঁচশো একষট্টি টাকা এমনি দাম, তোমরা এই কোর্সটা আরো কমে পেয়ে যাবে, আরো কমে পেয়ে যাবে কি অ্যাপ্লাই করলে না এই কোডটাকে অ্যাপ্লাই করলে। দেখো Y nine eight three, Y nine eight three এই কোডটাকে তোমরা যদি অ্যাপ্লাই করে দাও তাহলে তোমরা কোর্সটা পেয়ে যাচ্ছ দেখো four forty eight point eight জিরোতে। সরি এটা নয়, দাঁড়াও এক মিনিট, এখানে তোমরা যদি nine eight sorry Y nine eight three তোমরা যদি অ্যাপ্লাই করে দাও তাহলে তোমরা দেখতে পাচ্ছ four thirty seven point five eight, মানে হচ্ছে ফোর থার্টি এইট রুপিস মতো। শুধু এইটাই না, তোমার ইউজ কয়েনের একটা অপশান আসবে, সেই ইউজ কয়েন তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমরা আরো কমে, ঠিক আছে, মানে four thirty seven point five eight ওটা মোটামুটি ফোর থার্টি কি ফোর টোয়েন্টি ফাইভে তোমাদের এই কোর্স ফিসটা চলে যাবে, ঠিক আছে, যদি তোমরা এই কোডটা অ্যাপ্লাই করো।
তো বুঝতেই পারলে যে শুধুমাত্র যে মাইন্ড কিভাবে ম্যানেজ করব সেটা বড় কথা নয়, তার সাথে সাথে কিন্তু এইটাও তোমাদের একটা কোর্স হিসাবে দেওয়া আছে। আরেকটা কথাও বলে রাখি, এটা তো গেল হচ্ছে এখনকার বিষয়, এরপর থেকে আমরা যে যে কোর্সের কথা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর বলে থাকি, তোমার কিসের না anm, gnm, jenpas, আমি স্কুলের থেকে বললাম, আরো যা যা কোর্স আছে, রেলের ব্যাচ আছে, আমাদের ব্যাংকের ব্যাচ আছে, এসএসসির ব্যাচ আছে, সমস্ত ব্যাচের সাথে কিন্তু এই স্মার্ট স্টাডি কোর্সটা ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম ইনক্লুডেড থাকবে। তোমরা যে ব্যাচটাই কিনবে না কেন, যে কোর্সটাই কিনবে না কেন, তোমাদের জন্য কিন্তু এই ব্যাচটা সবসময় ইনক্লুডেড থাকবে। ওকে, তো যাই হোক, এই ছিল ব্যাপার, আমি সমস্ত বিষয়টা তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তো এইভাবে এবার থেকে পড়াশোনা স্টার্ট করে দাও, মাইন্ডটাকে এইভাবেই সেট করে নাও যে এইভাবেই আমাদের পড়াশোনাটাকে করতে হবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ক্লাসে বা নেক্সট কোনো একটা এরকমই ইউজফুল টপিকের সাথে। তো সবাই ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো বাই বাই।